নাটোরের বাগাতিপাড়ায় চোদ্দ হাজার টাকার টিকিটের মাছ ধরার ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পুরো ভিডিও জুড়ে আছি আমি Mahamud Hasan. আজকে দিনটা ছিল শুক্রবার, আর শুক্রবারে আমি আর আমার নান্নু কাকা মিলে বের হয়ে পড়েছি নাটোরের বাগাতিপাড়ায় কাকফো এলাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা যাবার পথে বিহারকুল বাজারে একটু দাঁড়িয়েছিলাম গাড়িতে তেল ভরে নেওয়ার জন্য, কারণ আমার বাইকে একটু তেলের পরিমাণ কম ছিল। আমরা বাইকে তেল ভরে রওনা দিয়ে দিলাম কাকফো এলাকার উদ্দেশ্যে। আমরা আসলে যাচ্ছি মজিবর চেয়ারম্যানের পুকুরের উদ্দেশ্যে, যিনি বাগাতিপাড়া ইউনিয়নের এক সময়কার সাবেক চেয়ারম্যান ছিলেন। আমরা যেতে যেতে হঠাৎ করেই দেখি রাস্তার ভিতরে অনেক যানজট। বুঝতে পারতেছিলাম না আসলে বিষয়টা কি হয়েছে। তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখি একটি বড় ট্রাক রাস্তার এক সাইডে পড়ে গেছে। এই জন্য অপর সাইডের গাড়িগুলো রাস্তার এক সাইড দিয়ে বের হওয়ার কারণে এই যানজটের সৃষ্টি হয়েছে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা নাটোর টু বাগাতিপাড়ার একটি মেন সড়ক, তবে রাস্তাটি খুব একটা প্রশস্ত নয়, সরু সড়ক। এই জন্য বড় দুইটা গাড়ি ওভারটেক করতে গিয়ে একটা গাড়ি রাস্তার নরম মাটিতে দেবে গেছে। তারপরে আমরা সেখান থেকে একটানে চলে আসলাম কাকফো বাজারে। কাকফো বাজারের ঠিক পাশেই সেই পুকুরটি অবস্থিত, সেই জন্য আমাদের চিনতে আর খুব একটা অসুবিধা হয়নি। এখানে এসে তো আমি পুরোই অবাক হয়ে গেছি। মাছ ধরা মানুষের থেকে দেখতে আসার লোকের সংখ্যাই বেশি দেখতেছি। পুরো একটি মেলা বসে গেছে। পুরো এলাকায় সব জায়গাতে লোকজন এবং গাড়ি থোয়ারও একটু জায়গা রাখেনি তারা। এত মানুষজনের আনাগোনা হয়েছে এখানে। যেহেতু এটা বাগাতিপাড়া থানার ভেতরেই, এই জন্য আমাদের এলাকার লোকজনই বেশি দেখা যাচ্ছিল। এবার আসি আসল কথায়। এখানে যতগুলো মানুষ দেখতেছেন প্রত্যেকটা মানুষই হতাশ হয়ে বাড়ি ফিরেছে, কারণ এখানে চোদ্দ হাজার টাকার টিকিটে তারা মাছ ধরতে এসেছিল, কিন্তু তাদের আশানুরূপ মাছ তারা ধরতে পারেনি। এই নিয়ে অনেক কাহিনী হয়েছে এই জায়গাতে। আমি বেশ অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম একটা মাছের হিটের ভিডিও করার জন্য। বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর এক ভাই একটা মাছ পেয়েছে, তা দেখতেই পারতেছেন। পুকুরে অনেক বড় বড় মাছ লড়তে দেখা যাচ্ছিল, কিন্তু সেই সকল মাছ এক পিসও সারাদিনেও কেউ একটা হিট করতে পারে নাই। সবই যা হিট করেছে দু এক পিস এরকম ছোট সাইজের মাছ। তবে এই পুকুর অনুযায়ী পুকুরের দর্শক এবং মাছ মারার লোক হয়েছিল পর্যাপ্ত পরিমাণে, কিন্তু এই পর্যাপ্ত লোকের মনের আশা পূরণ করতে পারে নাই পুকুরের কর্তৃপক্ষরা। একটি টিকিটের মূল্য ছিল চোদ্দ হাজার টাকা, কিন্তু মানুষ পাঁচ হাজার টাকারও মাছ পায়নি। এই জন্য সবাই মিলে আলোচনা সাপেক্ষে একটি নির্দিষ্ট সিদ্ধান্ত আসা হয়েছিল। পুকুর কর্তৃপক্ষ তাদেরকে আট হাজার টাকা করে ফেরত দিয়ে দিয়েছে। এদিকে আমি হঠাৎ করেই খেয়াল করলাম একদিকে মানুষজন সব জড়ো হচ্ছে। বিষয়টা ঠিক বুঝলাম না। ভেবেছিলাম বড় ধরনের কোনো মাছ হিট হয়েছে, গিয়ে দেখি মাছ একটা হিট হয়েছে ঠিকই, তবে আশানুরূপ অত বড় না। দুই থেকে আড়াই কেজি ওজনের একটি কাতল মাছ হিট করা হয়েছে। এই জন্যই মানুষজনের এত আগ্রহ দেখতে আসার, কারণ এই মাছটাই এই জায়গার বড় মাছের মধ্যে একটি বলতে পারেন, কারণ সারাদিনে তেমন কোনো বড় মাছ হিট করা হয়নি এই পুকুরে।
এই জন্যই বিচার সালিশ করে টাকা রিটার্নের প্রক্রিয়া চলতেছিল ওই সাইডে। আমি তাকে বললাম, ভাই মাছটি ক্যামেরার দিকে ধরেন। ভাই তো ক্যামেরার দিকে মাছটি ধরতেই নারাজ, কারণ বলতেছে এত ছোট মাছ ক্যামেরায় ধরলে ইজ্জত যাবে ভাই। মাছ ধরার কথা ছিল সন্ধ্যা পর্যন্ত, অনেকে রাগ করে সন্ধ্যার আগেই বিকেলের দিকেই উঠে চলে গেছে মাছের অবস্থা দেখে, কারণ মাছ তেমন একটা হচ্ছিল না। তবে ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম এই জায়গাতে পুরো একটি মেলা বসে গেছে, এই জন্য এখানে গরম গরম জিলাপিও ভাজতেছিল। আর আমি এই গরম গরম জিলাপির স্বাদ নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট করতে চাই, আমার এই ফেসবুক পেজটি একদমই নতুন, এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আর যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমার চ্যানেলটি দশ হাজার সাবস্ক্রাইব হিট করবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।